রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানাই। দেখো, তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। আর দেখো, আমাদের রায়গঞ্জ স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর স্টেশনটা পুরোটা না, অল্পটা আর কি দেখালাম, একদম পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখাবো। আর দেখো, স্টেশনে যাওয়ার পরে শুনছি নাকি ট্রেন আছে অনেক লেট। তো আমি ভাবলাম ট্রেন যখন লেট আছে, যাই, আমার একটা জিনিসও কেনার ছিল, তো জিনিসটাও কিনে আনি। যদি ট্রেন লেট না থাকতো তাহলে আর কিনতে যেতাম না। আর এটা কোথায় এসে বলো তো, জুতোর দোকানে। একটা দিদার জন্য জুতো কিনলাম, যেহেতু মামা বাড়ি যাচ্ছি তো দিদার একটা জুতোর দরকার ছিল, সেই জন্য জুতো কিনলাম। আর জুতো কেনার পরে স্টেশনে যখন এসেছি দেখছি তখনও ট্রেন আসেনি, মানে কি টিকিট কাউন্টারই খুলে নেই। তাহলে ভাবো, আমাদের এখানে না লোকাল ট্রেনগুলো এরকমই হয়, খুব লেট হয়, নাহলে খুব তাড়াতাড়ি, মানে টাইমের ঠিক নেই। আর এদিকে দেখো কি বলো তো, এদেরকে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে এরাও প্যাসেঞ্জার, এরাও যাবে ট্রেনে করে। তো অনেকক্ষণ পরে টিকিট কাউন্টারটা খুললো আর আমি টিকিটটা কাটলাম। কাটার পরে তখন বলছে যে ট্রেনটা দু এক নম্বরে না দু নম্বর প্ল্যাটফর্মে আসবে, তার জন্য আমি দু নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আজকের ওয়েদারটা না খুব ভালো ছিল জানো তো, কিছুদিন ধরে এত রোদ গরম দিচ্ছে না, মানে একদম অসহ্য হয়ে গেছিলো, প্রচুর প্রচুর গরম হচ্ছিলো। আর আজকে অনেক দিন পরে আকাশটা মেঘলা হয়েছে, শুধু আকাশটা মেঘলাই হয়েছে, বৃষ্টি কিন্তু নাই। বৃষ্টি হচ্ছে এক দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। আর দেখো রাত বাইরে আকাশটা কীরকম লাগছে, পুরো কালো হয়ে আছে, কিন্তু বৃষ্টির দেখা নাই। আর চারিদিকটা না খুব ভালো লাগছিলো, চারিদিকে সবুজে ঘেরা, একদম খুব খুব ভালো লাগছিলো। মানে এই সময়টা ধানের সময়টা খুব ভালো লাগে, চারিদিকে ধান আর ধান। আর দেখো, আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি, ভালো মতো কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, একটু ভুলভাল কথা হয়ে যায়, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। হ্যাঁ দেখো, বললাম না খুব সবুজ, চারিদিকে সবুজ, মানে কোনো ঘর বাড়ি নেই কিছু না, খালি সবুজে ঘেরা মাঠ। আর দেখো, দেখ বলতে বলতে আমি চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে দেখা হলো একটা দিদার সাথে। দিদাটা কিন্তু ট্রেনেই ছিল, কিন্তু ট্রেনে যখন ছিলাম তখন কিন্তু দেখা হয় না, ট্রেন থেকে নামার পরে দেখা হলো। আর এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয় আমার মা বাড়ি, রাস্তার পাশেই মা বাড়ি। যখন মা বাড়ি আসলাম, আসার পরে দেখো আমি তো না বলে টলে আসছি, মানে হুট করে প্ল্যান হচ্ছে, যেহেতু টিউশন থেকে তাড়াতাড়ি চলে গেছি, তো বললাম যে না আজকে ঘুরে আসি। কেন কি এ দেখো আমার ভাই ওরা চমকে গেছে আমাকে দেখে। আর যখন মা বাড়ি আসলাম, এসে কিছু খাওয়া দাওয়া করে ভাবলাম কি যাই ছোটো মামার বাড়ি ঘুরে আসি। কেন তো বলো তো, আমি তো আসি সন্ধ্যা সন্ধ্যা টাইম, আর পরের দিন সকালেই আবার চলে আসবো বাড়ি, তার জন্য ভাবলাম যে না ঘুরে আসি, আবার রাতের বেলা আসাও হবে না। আর কেন এসেছি বলো তো এরকম তাড়াহুড়া করে, আমার দিদার খুব শরীর খারাপ, তো কদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, আসাই হচ্ছিলো না। আর এদিকে দেখো এটা কি বলো তো, আমার ছোটো মামার ছেলে, আর কি করছে, টিভিতে অ্যাড দিয়েছে দেখে নাচ করছে। টিভিতে অ্যাড দেখলেই সে নাচ করবে, মানে কোনো গান শুনলেই সে নাচ করে।
আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা পুরাও লাগে নাই, তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো মামি মেখে দিয়েছে মুড়ি আর চা, চা মুড়ি দিয়েছে সন্ধ্যাবেলা, তো আমরা খাচ্ছি। আর আমার ভাই কী করছে বলো তো, সে খাচ্ছে কম ফেলছে বেশি, মানে ছোটো ভাই। আর এটা হচ্ছে আমার দিদা, ছোটো দিদা। আর এ কী করছে দুই ভাই দেখো, টি টেবিলটাকে তারা গাড়ি বানিয়েছে, গাড়ি চালাচ্ছে দুই ভাই।
অনেকগুলো ফুল আসছিল না ভাই?
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা গেছি দিদাবাড়ির পেছন সাইডে। পেছন সাইডে দিদাদের কিছু গাছ আছে, গোয়াল ঘর, গোডাউন এগুলা আছে পেছনে।
ওগুলা যে ঘরে যেগুলো আছে ফুল গাছ,
দেখো কি এটা কাঁচা পেয়ারা, একটা পাকা পেয়ারাও নাই যে খাবো।
ফুল গাছগুলো ছোট করে লাগাতে পারিস না?
ছিল কিছুদিন আগেই গাছ ভরে পেয়ারা ছিল। ভাই বলছে যে আগে পেয়ারা ছিল কিন্তু এখন তো শেষ হয়ে গেছে। পেয়ারা কি কোনো ফলই নাই, কোনো গাছেই নাই।
আম শেষ সব।
আম গাছ আছে, শুধু গাছ আছে, আম নাই। আর এটা কি বলতো, দিদাদের গিয়ে গোডাউন ঘর ছিল, মানে গুদাম ঘর, মাকায় টাকায় রাখা হয়। এগুলো হচ্ছে দিদাদের গায়ে। আমার ভাই চেনাচ্ছে কোন গায়ের কি নাম।
পূজার সময় আসলাম।
এই যে একটা গাছে শুধু আম আছে, এটা তোমার আশ্বিনী আম বলে মনে হয়, এটা আশ্বিন মাসে পাকে।
ভালো লাগলো দৃশ্যটা।
এটা আমার ভাইকে বলছিলাম যদি পূজার সময় আসি তাহলে আম খাবো।
আমি ভাবলাম এবার কত পেয়ারা হবে।
এই আমগুলা কিন্তু থাকে না, যেহেতু কি বলতো পেছন সাইডে কোনো ঘেরা নাই, কিছু নেই, আমগুলা খায় না। এদিকে লোকে আসে, মানে বাচ্চা কাচ্চা ছেড়ে নেয়।
দিদাদের ছিল এখানটায় পেয়ারা গাছ না?
এই যে দিদাদের এটা গোয়াল ঘর, গোয়াল ঘরে গরু নাই, এখন বাইরে সব বেঁধে দিয়েছে। ওই যে এই সাইডে ওই সাইডে অনেক গায়ে আছে, কিন্তু এক জায়গায় নাই, তাই দেখতে পাচ্ছ না ঠিক করে। আর এটা কি কাঁঠাল গাছ, কাঁঠাল প্রচুর কাঁঠাল হয়েছে এখনও অনেক কাঁঠাল। কাঁঠালগুলো সব কি করছে, গরুকে খাওয়াচ্ছে। কাঁঠালটা না কেউ পছন্দ করে না খুব, বলো কাঁঠাল খাওয়ার ইচ্ছাই করে না।
এটা কি লেবু গাছটা কে লাগাচ্ছে ভাই?
আর কাঁঠালের বীজ খায়, তাও কাঁঠালগুলো কেউ খায় না।
লেবু গাছ না?
আর এই যে এই লেবু গাছটা আমার ভাই দেখাচ্ছিল যে এই লেবু গাছটা ও লাগাইছে কয়দিন আগে। এটা কি বলো তো, দেখে কি মনে হচ্ছে, একটা খালি মাঠ মনে হচ্ছে না, কিন্তু না, এটা কিন্তু একটা পুকুর। পুকুরের মধ্যে শ্যাওলায় ভরে গেছে, মানে জল, জলেরই দেখা নাই।
এদিকে রেল লাইন রাস্তা নাই।
আর হাঁসগুলোকে কত ভালো লাগছে না বলো। হাঁসগুলো দিদাদের না, কিন্তু পুকুরটা দিদাদের। আর এই যে এখানে কিছু গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, কিন্তু সব গাছ ফাঁকা, কোনো গাছেই আম নেই।
রেল লাইনটা দেখা যায় এদিক দিয়ে ভাই?
আর এগুলো হচ্ছে ইউক্যালিপটাসের গাছ, এর পাশেই হচ্ছে আছে তোমার রেল লাইনটা, কিন্তু রেল লাইনটা দেখা যাচ্ছে না, যেহেতু অনেক গাছ তো সামনে, মানে এর সামনেও আরও অনেক গাছ আছে, সেই জন্যই দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে। আহ কতগুলো?
আবার হচ্ছে দিদাবাড়ির রাস্তা থেকে কিন্তু আবার স্টেশনটা আমার দিদাবাড়ি থেকে কাছে, একদমই কাছে, এক মিনিটও লাগে না, এক মিনিটেরও হাঁটা পথ না, এত কাছে। মানে যখন রেলগেটটা পড়বে দেখেই আসা যাবে। কিন্তু তাও আমি কত আগে চলে আসছি জানো, মানে কি যখন ফোনে দেখলাম যে ট্রেনটা আগের স্টেশনে আছে, আর এসে দেখছি যে না ট্রেনের পাত্তাই নেই। আমি ভাবছি ট্রেন তো আগের স্টেশনে আছে, দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে ট্রেন, তাই জন্য আমি একটু আগে ভাগে আসলাম। কিন্তু এসেও কোনো লাভ নেই, সেম আগের দিনের মতো ট্রেন প্রচুর লেট।
তো অনেক কিছুর পর আর ট্রেনটা আসলো, ট্রেনে উঠলাম। কিন্তু ট্রেন থেকে নামার পরেও আমার আরও বিপদ। কেন কি বলো তো, ট্রেন থেকে যখন নামছি তখন বৃষ্টি নেই, এরকম এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল। আর যখন আমি স্টেশন থেকে বাইরে বেরিয়েছি পুরো ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আর তখন বলো স্টেশন থেকে বেরিয়ে গেছি, না পারছি স্টেশনেও আসতে পারছি না, মানে মাঝখানে পড়ে গেছি, পুরো ভিজে টিজে একাকার। তারপরে অনেক কষ্টে বাড়ি গেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়ায় থাকার পর গাড়ি পাইছি। আর দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, প্রচুর বৃষ্টি পড়ছিল। আর দেখো তোমরা সবাই আমার পাশে থেকো, আমার।